পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় স্বাগতম। সাম্প্রতিক সময়ে পাহাড় নিয়ে অনেক কিছু ঘটে গেছে, আপনারা জানেন যে খুবই দুঃখজনক একটা ব্যাপার। আজকে আমরা যেটা শিরোনাম করছি বা যে টপিকে আমরা কথা বলবো, যে একটা গণসমাবেশের, আদিবাসীদের পক্ষ থেকে একটা গণসমাবেশের আয়োজন করা হয়েছে আগামী 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি দুপুর 2টায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ঢাকায়। এবং আপনারা জানেন সাম্প্রতিক সময়ে আমি নানান পাহাড়ের ভিতরে থাকার কারণে, নানান ধরনের ব্যস্ততার কারণে মানে পাহাড়ের ভিতরেই ছিলাম এবং আমি তখন চিম্বুক লাইনে আমি দেখছি যে তখন আমাদের আদিবাসীরা এবং বিভিন্ন জায়গা থেকে, এরকম বিভিন্ন জায়গা থেকে তারা মাঠে নামছে এবং আপনারা জানেন যে তারা মায়ের খেয়েছে রাস্তায় এবং খুবই দুঃখজনক অনেকগুলো ঘটনা ঘটছে। আমি যেটা অবাক হলাম যে চিম্বুকের মতো একটা ছোট্ট জায়গা, আমরা জানি এখানে মোরোদের আন্দোলন হয়েছিল। এই সময়টা আমাদের মনে আছে যে যখন শিকদার গ্রুপ এবং আগ্রাসনটা তো আসলে নতুন না, আগ্রাসনটা পাহাড়ের আগ্রাসনটা খুব পুরনো আগ্রাসন এবং সেটা পাহাড়ের আগ্রাসন যে যখন যেভাবে পাইছে সে সুবিধাটা পাহাড়ে সেভাবেই সে তার বল প্রয়োগ করে বিভিন্ন কিছু করে তারা কিন্তু চেষ্টা করছে। এই আগ্রাসনটা পাহাড়ে নতুন না, পাহাড়ে সবাই চোখ এই পাহাড়ে এবং পাহাড়ের জায়গার উপর এবং এই জিনিসগুলো ঘটে আসছে। তখন আমরা চিম্বুকের মোরোদের যে আন্দোলনটা তখন দেখছি এবং তার পরবর্তীতে আমরা কিছুদিন আগে আমি যখন চিম্বুক থেকে বের হই তখন আদিবাসীরা রাস্তায় নামছে এবং তারা কিন্তু আন্দোলন সংগ্রাম বা তারা তাদের ন্যায্য অধিকারের কথাগুলো কিন্তু রাস্তায় এসে বলার চেষ্টা করছে। এখন যেটা হচ্ছে আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের বৃহৎ জাতিগোষ্ঠী হিসেবে আমরা আমাদের দায়িত্ব আমরা কখনোই পালন করি না, আমার কাছে এটা সবসময় মনে হয়েছে। এবং আমরা আমাদের দেশের আদিবাসীদের ব্যাপারে আমরা কিন্তু সচেতন না এবং নানান ধরনের আমাদের অজ্ঞতা বা আমরা আদিবাসী শব্দটা নিয়ে যে এত বিতর্ক, এত বিতর্কের আসলে এখানে কিছু নাই। যদি আপনারা এই আদিবাসী শব্দটার মিনিং জানেন, এই স্বীকৃতি দিতে অসুবিধা কোথায়? স্বীকৃতি দিতে আমার কাছে মনে হয় যে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পড়াশোনা করছি এখানে স্বীকৃতি দিতে আমাদের বৃহৎ জাতিগোষ্ঠীর যে কোনো সমস্যা আছে বিষয়টা এরকম না। আদিবাসী মানে আদি বাসিন্দা বিষয়টা এরকম না কিন্তু। হ্যাঁ, কোনো একটা আদিবাসী একদম খুব সাধারণ সংজ্ঞা যদি আমরা বলি তাহলে কোনো একটা জায়গায় যদি কোনো একটা ভূখণ্ডে একটা দেশের জন্ম হয় এবং সেখানে যদি সে রাষ্ট্রটা জন্মের আগে থেকে কোনো জাতিগোষ্ঠী সেখানে বসবাস করে এবং সে জাতিগোষ্ঠীর সঙ্গে বৃহৎ জাতিগোষ্ঠীর যদি ধর্ম, কৃষ্টি, কালচার সব কিছু মিলায়, সংস্কৃতি সব কিছু মিলায় যদি এক পার্থক্য থাকে তাহলে সেই অঞ্চলে সেই মানুষদের আদিবাসী বলা যায়। তো এইটা হলো মূলত আদিবাসীদের মোটামুটি ওভারঅল সংজ্ঞাটা। তো কিন্তু সে জায়গায় আমরা এসে দেখতেছি যে আমাদের তাদের আদিবাসী স্বীকৃতি দিলেও যে আমাদের বৃহৎ জাতিগোষ্ঠীর প্রভাব এই অঞ্চল থেকে কমবে সেটা কিন্তু না, এটা কখনো কোথাও হয়নি। এবং এই স্বীকৃতিটা তাদের জন্য জরুরি, কারণ তাদের বিরুদ্ধে যে নির্যাতন, নিপীড়ন, শোষণ, বৈষম্য এই জিনিসগুলো যেমন যুগের পর যুগ যাবৎ চলে আসতেছে, এই শোষণটা যেন রাষ্ট্র সহজে করতে না পারে বা রাষ্ট্রীয় মদদে সহজে করতে না পারে, এই জায়গাগুলো থেকে তারা অনেকটা রক্ষা পাবে। এই কারণে আসলে আদিবাসীদের সাংবিধানিক যে স্বীকৃতি, এই স্বীকৃতিটা তাদের প্রয়োজন। ব্যাস, এতটুকুই সিম্পল কথা। এখানে কিন্তু আসলে এত বেশি ঘোর প্যাচের কিছু নাই। আপনারা যেভাবে বুঝতে, আপনার যদি এটা বিষয়ে ধারণা না থাকে, হ্যাঁ, আপনি জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু আপনারা আদিবাসী মানে আদিবাসিন্দা বা এরকম একটা টার্ম সাজানোর চেষ্টা করতেছেন এবং পাহাড়িদের সন্ত্রাসী বিভিন্ন কিছু। ভাই, এই ভূখণ্ডে তারা ওই অঞ্চলের মালিক, তারা ওই অঞ্চলে দিনের পর দিন পাহাড়ের মালিক। অনেকে আমরা বাঙালিদের ধারণা এতটাই কম, তারা মনে করে যে পাহাড়ের জায়গা মনে হয় সরকারের। পাহাড়ের জায়গা সরকারের না ভাই, প্রথম কথা পাহাড়ের জায়গা ওখানকার স্থানীয় পাহাড়িদের। এবং যেমন আপনার আমার বাসা রংপুর, আমার রংপুরের জায়গা যেমন এই জায়গার মালিক আদিবাসিন্দা আমি, বা ধরেন আগে থেকে আমি এই ভূখণ্ডে বসবাস করতেছি, আমি এই অঞ্চলের মানুষ, হ্যাঁ, সেই জায়গায় যেমন আমি এখানকার ভূখণ্ড যেমন আমার বা আমার ওই জায়গায় একইভাবে কিন্তু পাহাড়িদের জায়গায় পাহাড়িরাই কিন্তু এখানে মালিক। এখন কথা হলো যে তাদের আত্মমর্যাদা এবং আত্মপরিচয়ের স্বীকৃতি আদায়ে আদিবাসীদের অস্তিত্ব রক্ষার সংগ্রামে একটা গণসমাবেশ হবে। গণসমাবেশটা কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকাতে ৩১শে জানুয়ারি ২০২৫ দুপুর ২টায়। এবং আমি আশা করব যারা ঢাকায় আছেন বা আশেপাশে আসেন, সমস্ত মানুষ, সে আদিবাসী শুধু না, পাহাড়ি বাঙালি যারা আছেন তারা এই সমাবেশটাতে আশা করি যুক্ত হবেন। কারণ আপনারা দেখছেন যে nctb থেকে যে বইয়ের যে একটা গ্রাফিতি, সেটাও একদম আদিবাসী, এটাও মুছে দেওয়ার একটা যে অপচেষ্টা, এবং আদিবাসী শিক্ষার্থী এবং অধিকার কর্মীদের উপর যে হামলায় তাদের উপর ন্যাক্কারজনক হামলা হয়েছে এবং এই হামলায় যারা জড়িত তাদের কিন্তু বিচারের আওতায় নিয়ে আসা হয়নি এবং দুই একজনকে গ্রেপ্তার করে, মানে কি চাচ্ছে এই সরকার? আমরা যে এই আন্দোলনটা করলাম, এই গণ আন্দোলনের ফলে এই যে সরকারটা আসলো, আমরা যেখানে যেখানে আমরা কিন্তু পাহাড়ি সমতলে সবাই সম অধিকার নিশ্চিতের কথা বলছে এই আন্দোলনের সময়, আমাদের সঙ্গে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন তারা প্রতারণা করতেছে? আমি এটা বুঝতেছি না। আমি একদম স্পষ্ট করে বলতেছি, এই আন্দোলনের আমি একজন কর্মী এবং আপনারা আমার প্রোফাইল চেক করলে, আপনারা যদি ফেসবুকে যান, আপনারা যদি আমার পার্সোনাল আইডিতে যান, আপনারা দেখবেন এই সময়টাতে জুলাই গণ অভ্যুত্থানে আমরা কিন্তু প্রথম থেকেই সম্মুখ সারিতে এখানে যুক্ত ছিলাম। এবং আমরা যে আন্দোলনটা করছিলাম, আমরা চাইছিলাম যে এখানে প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক তার ন্যায্য অধিকার যেটা, সেটা ফিরে পাবে। পাহাড়িরাও এখানে যুক্ত ছিল, সবাই যুক্ত ছিল, কিন্তু আজকে তাদের উপর যে প্রতিটা জায়গায় dighinala তে ঘটনা ঘটলো, dighinala তে আগুনে এতগুলো ঘরবাড়ি জ্বালাই দিল, এতগুলো দোকানপাট জ্বালাই দিল, তার কিন্তু কোনো বিচার হয়নি। Khagrachari তে যে এতগুলো দোকানপাটে ভাঙচুর করা হলো, আমার বন্ধুবান্ধবদের দোকানপাটে ভাঙচুর করা হলো, সেই জায়গাগুলো কিন্তু কোনোটারই বিচার হয়নি। চারজন মানুষ যে মারা গেল, অনিক, ধনঞ্জয়, রুবেল, জুনান, এই চারজন মানুষ যে মারা গেল, আদিবাসী ছেলেমেয়ে যারা মারা গেল, একটা মব জাস্টিসের ঘটনা ঘটলো, সেখানে আমরা কতটুকু আসলে আমরা এখানে বিচার আমরা দেখতে পাচ্ছি। এই যে বিচারহীনতার সংস্কৃতি, এই সংস্কৃতি আর কতকাল পাহাড়ে চলবে? এবং আমার কাছে মনে হয় যে আজকে সবার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে এবং এই অবস্থায় যদি আসে, এই অবস্থায় যদি একটা দেশ, একটা রাষ্ট্র মানে এভাবে চলতে পারে না। আমার কাছে মনে হয় যে এটা খুবই খারাপ হচ্ছে এবং আমি জানি না তারা কেন এই বিষয়গুলোতে নজর দিচ্ছেন না, বা এই যে মানে সামান্য আমাদের দেশে পাহাড়ি জাতিগোষ্ঠীর মানুষ কতজন ভাই বলেন তো? মানে আমাদের দেশে যে পরিমাণ রোহিঙ্গাকে আপনার আশ্রয় দিচ্ছেন তার চেয়ে তার কাছাকাছি সংখ্যাটা, বা রোহিঙ্গা যতগুলো আপনি আশ্রয় দিচ্ছেন ততগুলো আমাদের দেশে কিন্তু পাহাড়ি জাতিগোষ্ঠী বা আমরা আদিবাসী বলি বা আপনি যেভাবেই বলেন, এই মানুষগুলো কিন্তু যারা বাঙালি বাদে অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ তাদের কিন্তু বসবাস এখানে। তো এই মানুষগুলো আমরা ন্যায্য মৌলিক অধিকার আমরা কতটুকু আসলে তাদেরকে দিতে পারছি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, কোন জিনিসটা? আপনারা তো পাহাড়ে ঘুরতে যান, পাহাড়ে ঘুরতে গিয়ে আপনার বলেন তো আদিবাসী অনাদিবাসী প্রশ্নটা আপনারা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনারা এখন বলেন তো পাহাড়িরা কতটুকু তাদের শিক্ষা থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা কতটুকু বঞ্চিত, কতটুকু শোষিত, এটা আপনারা দেখতে পারেন না? এটা তো একদম খোলামেলা আছে এই জিনিসটা। আপনারা তাদের কাছ কি ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়ার বিরোধিতা এত করতেছেন? আজকে ইন্ডিয়ার সেভেন সিস্টারে আপনার প্রতিটা আদিবাসীদের, সেখানকার পাহাড়ি জাতিগোষ্ঠীদের মানুষদের আপনারা দেখেন, তাদের লাইফস্টাইল দেখেন, তারা তাদের বাচ্চা কাচ্চাদের পড়াশোনা দেখেন, এডুকেশন দেখেন। আপনারা পাহাড়ের সবচেয়ে ভালো ভালো স্কুলগুলো ওখানে সবগুলো আপনারা জানেন তো, ঘুরতে যান তো দার্জিলিং, আপনারা দেখতে পারেন না যে দার্জিলিংয়ের সবচেয়ে ভালো ভালো স্কুলগুলো, কার্শিয়ংয়ের সবচেয়ে ভালো ভালো স্কুলগুলো, মেঘালয়ের স্কুলগুলো আপনারা দেখতে পারেন না? চোখে চোখে তো দেখেন। তো সব জায়গাগুলোতে এত সুন্দর সুন্দর জায়গায় তারা কিন্তু সবচেয়ে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাহাড়ে নিয়ে গেছে। আজকে আমাদের পাহাড়িদের কী অবস্থা? তারা তো তাদেরই জাতি ভাই ওপাশে। পাহাড়ে আজকে যে সংঘাতময় একটা পরিস্থিতি দিনের পর দিন, এটার মূল কারণ দিনের পর দিন যে পাহাড়ের শোষণ এবং বৈষম্য। এবং এই শোষণ এবং বৈষম্য যদি কোনোভাবে দূর না হয়, পাহাড়কে আমরা দীর্ঘমেয়াদী একটা সংকটের দিকে ঠেলে দিচ্ছি। এই সহজ ব্যাপারটা সবার বুঝতে হবে। আপনারা যারা পাহাড়িদের বিরুদ্ধে কথায় কথায় দাঁড়াচ্ছেন, কথায় কথায় দাঁড়ে হবেটা কি? পাহাড়ের যে কোনো ইস্যুতে কোনো দেশ কোনো সমস্যার সমাধান করতে পারছে? ইন্ডিয়া যে কাশ্মীরের উপর চাপাই দিয়েছে, চাপাই দিয়ে কি কাশ্মীরের সমস্যার সমাধান হয়েছে? কোনো কিছু আর্মি দিয়ে করতে পারছে? পাহাড়েও এটা সম্ভব না। সম্ভব না মানে আপনাদের পাহাড়ের মানুষের ন্যায্য অধিকার যতটুকু, তার যে মৌলিক অধিকার, এতটুকু সুনিশ্চিত করতে হবে। এর চেয়ে সহজ আর কোনো সমাধান নেই। এতটুকু যদি এই ন্যায্য অধিকার তাদের যদি সুনিশ্চিত করা না যায়, তাহলে পাহাড়ের কোনো সমস্যার সমাধান হবে না। প্রতিটা সমস্যা আরও বাড়বে, বাড়তেই থাকবে এবং বাড়তে বাড়তে এমন একটা জায়গায় চলে যাবে যে এই সমস্যাটা আর সলভ করার মতো অবস্থায় থাকবে না। তো আমরা তাদের যে ন্যায্য যতটুকু অধিকার এতটুকু, তাদের উপর যে হামলা হয়েছে, বর্বরোচিত যে হামলা হয়েছে, সেই হামলার এই যে শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী পাহাড়ি এবং এই যে অধিকার কর্মী তাদের উপর যে হামলা হয়েছে, এই ঘটনাগুলোর, এই যে মোল্লারা যে হামলা করছে, আপনি এই মোল্লাদের বিচার করবেন না? মানে এটাকে মগের মুল্লুক? কোন দেশে আছি আমরা? আমরা এটা বুঝতে পারি না। আমরা লজ্জা লাগে যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি এবং আজকে আমরা এই সরকারকে নিয়ে আসছি, এবং যে সরকার শুধু চোখে ঠুলি পড়ে আছে, তারা এই কোনো ঘটনার বিচার করতেছে না, প্রতিটা ঘটনার। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্রথম মনে হয় কোনো একটা জায়গায় ওপেন এইভাবে সমালোচনা করতেছে, কারণ তারা সমালোচনা করে বাধ্য হচ্ছে। আমরা দিনের পর দিন আমরা এসব দেখতেছিলাম যে আসলে কি হয়, তারা কি করে। তো এই ন্যায্য কথাগুলো আপনারা আপনাদের জায়গা থেকে কেন বলতেছেন না? আপনারা আপনারা শুধুমাত্র অল্প বয়সে গদি পাইছেন, গদির লোভে কথা বলতেছেন না। এই কথাগুলো তো বলতে হবে আপনাদের, না হলে আজকে প্রতিটা লোক আপনাদের পিছন থেকে সরে যাবে, আমরা সরে যাবো, আমরা সবাই, আমরা আমজনতা যারা আপনাদের সঙ্গে ছিলাম, আপনারা তো আমজনতা আমাদের ভাবেন, আমরা যারা ছিলাম আমরা কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, কেউই থাকবো না। কারণ এই দেশে প্রতিটা নাগরিক, প্রতিটা মানুষের ন্যায্য মৌলিক অধিকার এটা সুনিশ্চিত করতে হবে। এবং আজকে আদিবাসীদের উপর যে হামলাটা হয়েছে, বর্বরোচিত যে পাহাড়ি শিক্ষার্থীদের উপর যে হামলাগুলো হয়েছে এবং অধিকার কর্মীদের উপর যে হামলা হয়েছে, তারা একটা আন্দোলনে এসে যেভাবে হামলা করা হয়েছে, বিভিন্ন সংগঠনের নাম দিয়ে, আমি নাম ধরতেছি না কারো, বিভিন্ন সংগঠনের নাম দিয়ে যে অবস্থাটা করা হয়েছে, এইটার সুষ্ঠু তদন্ত এবং আমরা বিচার দাবি করতেছি। এবং বিচারহীনতার যে এই সংস্কৃতি, এবং এই সংস্কৃতি দিনের পর দিন চলতে দেওয়া যায় না। এবং এখানে যে কেন্দ্রীয় শহীদ মিনারে 31 তারিখে, 31শে জানুয়ারি যে আন্দোলন, এবং আমি আশা করব আপনারা সবাই দলে দলে এই আন্দোলনে যোগদান করবেন এবং আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করবেন। আমরা নিয়মিত এখানে পাহাড়, বন, আদিবাসী আমরা সব কিছু নিয়ে মুক্ত আলোচনা করার চেষ্টা করব এবং পর্যটন সব কিছু নিয়ে আমরা মুক্ত আলোচনা করার চেষ্টা করব এবং এই আলোচনা আমাদের অব্যাহত থাকবে এবং আমরা রেগুলার আপডেট দেবো। রেগুলার আমরা এই বিষয়ে আবার কথা বলা শুরু করছি, আমরা কথা বলবো এই বিষয়ে, আমরা এই কথা বলা অন্তত থামাবো না। এটা আমাদের নাগরিক অধিকার এবং আমাদের ন্যায্য মৌলিক অধিকার যতক্ষণ পর্যন্ত মানুষের সুনিশ্চিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই কথাগুলো বলবো। তো যাই হোক, আজকেই ছিল এতটুকু কথা। আপনারা 31 তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসেন এবং এই গণসমাবেশটাকে আপনারা সাফল্যমণ্ডিত করেন। এতটুকুই ছিল আজকের কথা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা আমার সঙ্গে এখানে যে প্ল্যাটফর্মে আপনারা দেখতেছেন এখানে যুক্ত থাকবেন। তো আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।